আর তো তুমি এখানে থাকতে পারো না, যেহেতু ডিভোর্স মামলায় তুমি হেরে গেছো।
শিপ্রা, এখান থেকে আমি চলেই যাচ্ছি। ডিভোর্স কেসে যখন আমি হেরে গেছি তখন তোমার উপর আর কোনো আমার অধিকার নেই। শুধু তোমার একটা ছবি তুমি আমাকে দেবে।
ছবি কি করবে?
তোমার কথা ভেবে যখন দু চোখ ভরে আমার জল আসবে তখন ওই ছবি হবে আমার একমাত্র সান্ত্বনা।
সাগর,
জানো শিপ্রা, আমি জানি তোমার কোনো দোষ নেই, তুমি কোনোদিন আমাকে প্রত্যাখ্যান করতে পারতে না, শুধু তোমার মাই তোমাকে আমার হতে দিলে না।
আজ সে কথা বলে লাভ কি?
কোনো লাভ নেই তা আমি জানি শিপ্রা, তবুও বলছি, একদিন অগ্নিনারায়ণ সাক্ষী রেখে আমি তোমার গলায় মালা দিয়েছিলাম। তুমি আমাকে ভুলে যাবে তা আমি জানি, কিন্তু তোমার ছবি আমার স্মৃতির পাতা থেকে কোনোদিন মুছে যাবে না।
তাই যদি হয়, কোর্টে দাঁড়িয়ে কোনো কথা বলনি কেন?
পারিনি, পারিনি শিপ্রা, তোমার সুখের পথের অন্তরায় হতে আমি পারিনি। রাগের মাঝে অমানুষের মতো একদিন আমি তোমার গায়ে হাত তুলেছিলাম। তুমি তুমি আমার অপরাধ নিও না শিপ্রা। বলো, তোমার একটা ছবি তুমি আমাকে দেবে?
শিপ্রার ছবি তুমি পাবে না। ওর সঙ্গে তোমার কোনো সম্পর্কই যখন রইল না,
সে আমি জানি না
জানোই যদি, তাহলে হ্যাংলা কুকুরের মতো এখানে পড়ে রয়েছো কেন? দূর হয়ে যাও।
মা।
মা? কে মা? তোমাকে জামাই বলে পরিচয় দিতে আমার ঘৃণা হয়।
তা তো হবেই, খেলা শেষ হয়ে গেছে যে। তবে মা বলে যখন ডেকেছি, যাবার সময় পায়ের ধুলো একটু মাথায় নিয়ে যাই মা।
কি বেরিয়ে যা।
হতে হবে না ম্যাডাম, হতে হবে না।
এসেছ?
স্কাউন্ডারটাকে জুতো পেটা করে তাড়াতে হবে।
ঠিক আছে, দাও দাও, ঠিক করে দাও।
খবরদার মহারাজের বাচ্চা, পারতাম প্রভঞ্জন বাবু, এই তোমার জুতো আমি তোমার বুকে বসে দিতে পারতাম। চেপে গেলাম শুধু এই ভেবে যে মানুষ আর কুকুরের মধ্যে তফাৎ অনেক।
কি ভেবে? তার মানে
কুকুর তুমি তুমি তো মানুষের পায়ে কামড়াবে, তাই বলে মানুষ হয়ে আমি তো আর তোমার পায়ে কামড়াতে পারি না।
বেরো rascal, I say get out.
নইলে দারোয়ান দিয়ে তোকে কিন্তু আমি কুকুর তাড়া করব।
না, এত কষ্ট তোমাকে করতে হবে না প্রভঞ্জন বাবু। এখানে থাকার যখন কোনো অধিকার আমার নেই, তখন আমি এখান থেকে চলেই যাচ্ছি।
দাঁড়াও! কোনো সম্পর্কই যখন রইল না, তখন বিয়ের জিনিসপত্রগুলো খুলে রেখে যাও।
জিনিস বলতে
ঘড়ি, আংটি, চেন, বোতাম, এই আর কি। এই শিবরা, একে একে সব খুলে নিয়ে প্রভঞ্জনকে পরিয়ে দে।
খুলে নিতে হবে না মা, সব আমি রেখে যেতাম। এই নিন, আমি নিজের হাতে সবকিছু খুলে দিচ্ছি।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, তাই দাও। কি হলো শিবরা, খুলে নে।
বোতাম সেটটা আলমারিতে আছে, নিয়ে নেবেন মা। আপনাদের দেওয়া দামি পোশাক পরিচ্ছদ একটাও আমি নিয়ে যাব না। হ্যান্ডেমের পাতলা পাজামা আর ছেঁড়া চপ্পল পরে আমি এই বাড়িতে প্রবেশ করেছিলাম, আমি তাই পরেই এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। সমস্ত বইপত্র পড়ার ঘরে রয়েছে, বুঝে নেবেন।
চলি শিপ্রা, তোমার জীবনে ক্ষণিকের অতিথি হয়ে আমি তোমার কাছে এসেছিলাম। আজ আমার বিদায় নিয়ে তোমার কাছ থেকে আমি চলে যাচ্ছি। তুমি ভালো থেকো শিপ্রা, তুমি ভালো থেকো শিপ্রা।
সাগর, সাগর, সাগর,
সাগর, সাগর মরে গেছে, সাগর শুকিয়ে গেছে।
সাগর,
তুমি যেও না সাগর, তুমি যেও না। বৌমা হারিয়ে গেছে, আমার শান্তনু পাগল হয়ে গেছে, আর তুমিও যদি এই বাড়ি থেকে চিরতরে চলে যাও সাগর।
বলির শেষে আফসোস সাজে না মামা বাবু, যেতে যে আমাকে হবেই।
সাগর,
এই সাত মহলা প্রাসাদ আমার জন্য নয়, ওই কুড়ে ঘর আমাকে হাত ছানি দিয়ে ডাকছে, পথ আমাকে ডাকছে।
সাগর,
ভিখারির ছেলে হয়ে রাজার ঘরে এসেছে, শিক্ষা আমি নিয়ে গেলাম, তা জীবনে আর কোনোদিন ভুলবো না মামা বাবু, আমি জীবনে কোনোদিন।
সাগর,
সাগর।
তুমি আমার আশা আকাঙ্ক্ষার পূর্ণ কুঠিরে আগুন দিয়ে ভালোবাসার যে রাজপ্রাসাদ তুমি করতে চলেছ, সেই আশা তোমার সার্থক হোক। সুখী হও, শান্তিতে থেকো, সুখী হও।
সাগর, সাগর,
সাগর গরিবের ছেলে,
সাগর,
দক্ষিণী মায়ের কোলে তার জন্ম, ছেঁড়া কাঁথায় শুয়ে সে শুধু বড় হয়েছে, তাই এই ধনের ঘরের রীতি নীতি তার কিছু জানা ছিল না। তাই জ্ঞানে অজ্ঞানে হয়তো দোষ অপরাধ আমি করেছি। আপনারা সকলে মিলে আমাকে ক্ষমা করে দেবেন।
সাগর, সাগর,
তুমি ভালো থেকো শিপ্রা, ভালো থেকো।
সাগর।
আমার কথা কখনো ভেবো না। তুমি।
মামা বাবু, একদিন আপনি আমাকে পথ থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলেন। ভেবেছিলাম সবাই যদি সাগরকে অবিশ্বাস করে, আপনি হয়তো জীবনে কখনো সাগরকে অবিশ্বাস করবেন না। সেই আজ আপনি আমাকে আরে করেছেন।
সাগর,
ভালো থেকো,
সাগর,
তুমি ভালো থেকো। আমার কথা তুমি জীবনে ভেবো না। আমাকে ত্যাগ করে
সাগর,
সাগর মরে গেছে, এই সাগর মরে গেছে। আমার এই মুখটাই বড় জ্বালা, আমার এই মুখটাই বড় জ্বালা।
সাগর, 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 সাগর।
সাগর, সাগর।